রাসূল বলছেন, কেউ যদি সুন্দরভাবে ওযু করে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথাটুকু যদি কেউ পড়ে, আল্লাহ রাসূল বলেছেন ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতে তামানিয়া, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে রাখা হবে। ইয়াদখুলু মিন আইয়িহা শা, সে যেই দিক দিয়ে ইচ্ছা, যে দরজা দিয়ে ইচ্ছা, সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। আচ্ছা, সালাত পড়লে কি এরকম কোনো হাদিস আছে সালাত পড়ার পরে আল্লাহ তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন? শুনেছেন কোনোদিন? না। এটা হজ করলে আল্লাহ তাকে জান্নাতের যে কোনো দরজা ঢুকতে দেবেন, এরকম কোনো ফজিলত আছে? নাই। সিয়াম পালন করলে তার একটা দরজা, নাম কি? রাইয়ান। সুন্দর। ও কিন্তু আটটি দরজার যে কোনো একটাতে ঢুকতে পারবে না। কিন্তু বলেন তো কি কারণে ওজুর পরে আল্লাহ এই ফজিলতটা জোড়াই দিলেন যে ওজুর পরে যদি খালি পড়ে এটা, তাহলেই তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে রাখা হবে। শুধু তাই না, এই দোয়া পড়ার পরে যদি পড়ে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, তাহলে ওজুর ফজিলত, ওজুর নেকি, এই নেকি খুদাই করে লিপিবদ্ধ করা হবে মসৃণ ফলকে, এবং এটা আল্লাহর আরশের সাথে ঝুলন্ত অবস্থা রাখা হবে। কেন বলেন তো দেখি? কই সালাত পড়ার পরে ওইটা হাদিস আছে, সালাতের যে নেকি হলো এটা লিপিবদ্ধ করা হবে এবং আল্লাহর কাছে সংরক্ষণ করা হবে। কিন্তু ওখানে তো বলা হলো না যে সালাতের নেকিটাও আরশের সাথে ঝুলে রাখা হবে, তা তো নাই। হজ্জের নেকিটাও ঝুলে রাখা হবে, তা তো নাই। কেন? ওযুর পরে কালেমা শাহাদত পড়লাম, আর আল্লাহ বলে দিলেন আমি জান্নাতের আটটি দরজা তার জন্য খোলা রাখবো, আর তার নেকিগুলো আমি আরশের সাথে ঝুলা রাখবো।